নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে চলে এসেছি আমার একটি নিউ ব্লগ নিয়ে, আমার নতুন ইউটিউব চ্যানেল যার নাম Dipa Dance zendegi। আপনারা কম বেশি করে প্রত্যেকেই হয়তো জানেন, সেটাও আমার ডাউট আছে। যাই হোক, শুরুতে সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকের যে ব্লগটা, আমি গতকাল ব্লগ দিইনি, তার আগেও হয়তো দু একদিন আগে ব্লগটা দিতে পারিনি ঠিকঠাক করে। বিশেষ কারণবশত সেটি হচ্ছে আমার ক্যামেরাটা ধরার জন্য কেউ ছিল না। আমার ভাইজি বাড়ি গিয়েছিল, সেই কারণে ক্যামেরাটা ধরার আমার কেউ ছিল না। দাঁড়াও, ক্যামেরাটাকে ঠিক করে রাখি, তারপরে কথা বলবো। তো চলো, ঠিকঠাক করে ব্লগটা বানাতে হবে। তো আমার ইচ্ছা ছিল যে আমি কাল রাতেই, যদি প্রয়োজনটা খুবই বিশেষ প্রয়োজন ছিল যে কালকে রাতে আমার ব্লগটা বানালে খুব ভালো হতো, কিন্তু আমি মানে পাবলিকের এতটা পরিমাণে প্রেশার ছিল যে আমি ব্লগটা বানানোর মতো পরিস্থিতিটা ঠিক ছিল না। মেন কথা হচ্ছে পরিস্থিতিটা ঠিক ছিল না। মানে কি কথা বলুন তো, ব্যাপারটা হচ্ছে যদি এটা আমাদের প্রত্যেক মানে আমাদের শিল্পী জগতের প্রত্যেকজনকে কম বেশি করে জেনে রাখা অবশ্যই প্রয়োজন এবং এই জ্ঞানটা প্রত্যেকের মধ্যে থাকা প্রয়োজন। আমি একটা কথা যেটা বিশেষ কারণবশত সেটি বলতে চাই, যেটা হচ্ছে যেখানেই তোমরা কাজে যাও না কেন, সে প্রত্যেকটা শিল্পীদেরকে বলবো, সেটা আমার ক্ষেত্রে হোক, শিল্পী জগতের প্রত্যেককে আমি একটাই কথা বলতে চাই যে আমি এটা সাধারণ মানুষকে বলতে চাই যে আমি যে একটা শিল্পী, আমার যে একটা ওয়েট, সেটা সবসময় বজায় রাখতে হবে। আমার মধ্যে প্রত্যেকটা রকম ট্যালেন্ট একটা মানুষের পক্ষে থাকা সম্ভব না, সেটা আমার মধ্যেও নেই, আপনার মধ্যেও নেই, বাকি অন্যদের মধ্যেও নেই। দাঁড়ান একটু। কিন্তু আমি যেটা বলতে চাই, প্রত্যেকের মান সম্মান, মান ইজ্জত সব কিছু বজায় রেখে শিল্পী জগতে কাজ করাটাই বেটার। কিন্তু শিল্পীদের না একটা মানে ব্যাড হ্যাবিট আছে, মানে দেখবেন যে শিল্পী যতটা ভালো, যে শিল্পীর মধ্যে যতটা ট্যালেন্ট আছে, সেই শিল্পী ততটাই নেশাগ্রস্ত হয়, আর শিল্পী জগৎটাই নেশাগ্রস্ত হয়। কিন্তু প্রত্যেকটা শিল্পী নয়। যেমন ধরুন আমি কিন্তু নেশা করি না, বাকি 100% মানে যদি ধরুন 100টা শিল্পী থাকে, সেখানে আমাদের 99% বা শিল্পীরাই ড্রাগ মানে নেশাগ্রস্ত হয়, বুঝতে পেরেছেন তো? আমি তাদের ক্ষেত্রেই বলবো যে নেশাগ্রস্ত যারা, যেসব মানুষগুলো, মানে যেসব শিল্পীরা নেশাগ্রস্ত, তাদের যদি নেশা করতে এতটাই ইচ্ছুক হয়, তোমরা বাড়ি গিয়ে নেশা করো, বাড়িতে বসে মদ খাও, বিড়ি খাও, সিগারেট খাও, যা কিছু ইচ্ছা, কাজের জায়গায় গিয়ে এসব করো না। কাজের জায়গায় এসব করা মানে নিজেদের ওয়েট নষ্ট করা। তারপর তোমাদের জন্য তুমি সাধারণ মানুষের ইয়ে, ধরো আমি একটা কথা বলছি, আমি যে বিহারের লগনে কাজে এসেছি, তোমরা প্রত্যেকেই জানো, আমার ব্লগ যারা দেখো তোমরা প্রত্যেকেই জানো আমি বিহারের লগনে কাজে এসেছি। আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। তো বিহারে যে মদ প্রচলন নেই এটা কিন্তু প্রত্যেকেই জানে যে বিহারে মদ বন্ধ হয়ে গেছে, তাও কম বেশি করে তলায় তলায় ব্যবসাটা চলছে, হ্যাঁ কম বেশি করে আছে। তো একটা জিনিস দেখতে পাচ্ছি যে মানে যে মদ খায় সে ঠিক ওই সন্ধানটা বার করে ফেলছে মদ কোথায় পাওয়া যায়, বুঝতে পেরেছেন তো? আমি ঠিক এটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কাজে যাচ্ছি ঠিক এরকম করে হচ্ছে। এরপরে আমরা যেখানেই কাজে যাচ্ছি দেখছি সাধারণ মানুষরা, ধরুন আমরা বিয়েটা তো প্রতিদিন আর হয় না, বিয়েটা তো যে ফ্যামিলিতে বিয়ে হচ্ছে সেখানে একবারই ধরুন বিয়ে হচ্ছে, যে কোনো ব্যক্তির, হ্যাঁ একবার বিয়ে হলে 5-10 বছর পর আবার কোনো একটি ব্যক্তির বিয়ে লাগানো হচ্ছে এরকম। তো আমি তারা এরপর বছরে একবার তো আনন্দ করবে, তারা তো মদ তো খাবে। শিল্পীরা কী করছে, শিল্পীরাও সেখানে কাজে গিয়ে মদ খেয়ে নিচ্ছে তাদের সাথে তাল মিলিয়ে। এরপর মানে পাবলিক, আমরা যাদের কাজে যাচ্ছি তারা তো মদ খেয়ে নিচ্ছে, মদ খেয়ে নিয়ে ধরুন তারা তো একটু আনন্দ করতে চাইবে, আনন্দ করছে, মারপিটও হয়ে যাচ্ছে, শিল্পীরাও তার সাথে তাল মেলাচ্ছে, বুঝতে পেরেছেন? কেসটা ঠিক সেরকমই হয়েছিল। মানে গতকাল আমরা যেখানে কাজে গেছিলাম, আমাদের যিনি নিয়ে গেছিলাম, আমরা একটা থ্রুতে গেছিলাম, মানে যেই মালিকের কাজে এসেছি উনি অন্য মালিকের কাজ ধরেছেন, উনি যেই মালিকের কাজ ধরেছেন সেই মানে একটা অ্যারেঞ্জার টাইপের দালাল যেটাকে বলা হয়। তো উনি কী করেছেন, উনি আমাদেরকে নিয়ে গিয়ে ওখানে নিজে খুব তার মন ইচ্ছা করে মদ খেয়ে নিয়েছেন। ইচ্ছা করে মদ খেয়ে নেওয়ার পর এরপর আমাদের যেটা একটা উইক পয়েন্ট হয়ে গেল, আমাদের টিমের যিনি নিয়ে গেছেন আমাদের সাথে একটা ছেলে, তিনি নিজেই নেশা করে নিয়েছেন। এরপর পাবলিক যে নেশা করে নিয়ে এসে আমাদের সাথে ঝামেলা করছে, স্টেজে উঠে আমাদের সাথে লাফড়া করছে, আর তো আমাদেরকে ডান্স করতে দিচ্ছে না, এই যে সমস্যাগুলো, আমরা তো তাদেরকে আঙুল দেখিয়ে কথা বলতে পারবো না। কারণটা হলো ওরা আমাদের দিকে বলছে তোমরা যেসব কালাকার তোমরা এসছো, তোমাদের নিজেদের লোকেরাই মদ খেয়ে নিয়েছে, হ্যাঁ তোমাদের কালাকারাই মদ খেয়ে নিয়েছে, তাহলে আমরা তো নেশা করবো, আমরা তো বছরে বিয়ে একবার হচ্ছে। আমি বিহারে যেখানে এসেছিলাম, যে জায়গাতে কাজে গেছিলাম, জায়গাটার নামটা মনে নেই, ওখানকার যিনি এসআই ছিলেন, এসআই নিজেই মদ খেয়ে নিয়েছে, বুঝতে পেরেছেন? যে কথাটা আমার বলাটা উচিত নয়, তবু মিডিয়ার সামনে আনাটা উচিত। কালকে এই কারণেই আমি ভাবলাম যে লাইভে আসবো, কিন্তু আসিনি। বিশ্বাস করুন যে এটা মানে নিজেদের লজ্জা। ওখানকার যিনি এসআই, উনি হচ্ছেন যেই ফ্যামিলিতে আমরা কাজে গেছিলাম সেই ফ্যামিলির উনি ধরুন অনেক বড় ওদের ফ্যামিলি, সেখানে উনি একটাই জামাই। উনি খুব ইচ্ছা মতো মদ খেয়েছে। মদ খাওয়ার পর উনি আবার এসআই, আমি পরে শুনলাম উনি এসআই। একটা এসআই এসআইয়ের কতটা মানে ইজ্জত থাকতে পারে, কতটা তার সম্মান, তিনি নিজেই মদ খেয়ে নিয়েছেন। এবার আমরা তো কিছু বলতে পারবো না, কারণ তাদের বিয়ে বছরে এই তাদের একটা বিয়ে লেগেছে, বিয়েতে তারা এরপর আনন্দ করছে। সে এসআই হোক, এসপি হোক, যেই হোক, তিনি মদ খেয়েছেন। মদ খেয়ে তিনি আমাদের সাথে নাচানাচি করেছে, ডান্সারদেরকে ছেরকানি, যেটা এখানে বিহারের কথাতে বলা হয় ছেরকানি করেছেন, প্রচণ্ড পরিমাণে টর্চার। এবার ডান্সাররা যে আঙুল দেখিয়ে কথা বলবে যে তোমরা এরকম কেন করছো, আমাদের ডান্সাররাই মদ খেয়ে নিয়েছে, জানেন, আমাদের ডান্সাররাই মদ খেয়ে নিয়েছেন। এত ঝামেলা হয়েছে, এত পরিমাণে ঝামেলা হয়েছে, এত মারপিট, যিনি আমাদেরকে নিয়ে গিয়েছিলেন তাকে মেরে নাক ফাঁক ফাটিয়ে রক্ত বার করে এবার বিচ্ছিরি অবস্থা, পুলিশ প্রশাসন সব টানাটানি। যাই হোক, যেহেতু আমরা সাবালিকা ছিলাম, আপনারা তো প্রত্যেকেই জানেন যে ওয়েস্ট বেঙ্গলে এটা এখনও কোথাও হয়নি, কিন্তু বিহারে এটা হয়েছে যে কোনো নাবালিকাকে এখানে নিয়ে এসে ডান্স করানো যাবে না। কিন্তু আমরা যেহেতু প্রত্যেকে সাবালিকা ছিলাম, সে কারণে এইটা আমাদের অসুবিধা হয়নি। ওনারা বলেছেন ঠিক আছে তোমরা বাড়ি চলে যাও, হ্যাঁ বাড়ি চলে যাও, কাজ করতে হবে না। হ্যাঁ, আমাদের মানে সেই মানে জুতো মেরে গরু দান, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো আমাদের কালকে। তো আমি শিল্পী জগতের প্রত্যেককেই বলবো, নিজেদের ওয়েটটা বজায় রেখে কাজ করো। কাজে গিয়ে সেখানে যদি ইচ্ছা মতো মদ খেয়ে নাও, তোমার জন্য পাঁচটা সাধারণ মানুষের মানে বিঘ্ন করছে। আচ্ছা যাই হোক, লাইভটা বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে, ব্লগটা বড়, সরি ব্লগটা বড় হয়ে যাচ্ছে, আমার ভুল ভাল বকছি, মানে টেনশানে ভুল ভাল বকছি, বুঝতে পারছেন তো? আমি পরে ব্লগে আবার কথা বলবো, যদি এত কথা বলাটা আমার উচিত নয়, শেয়ার করাটা উচিত নয়। কাল তবু মানে এত পরিমাণে রেগে গেছিলাম, কালকে ভাবলাম যে আমি এটা শেয়ার করব, কিন্তু করতে পারিনি। যাই হোক, প্রত্যেকে আমার ভালোবাসা নেবেন, প্রত্যেকে নিজেরা ভালো থাকবেন। আমার এই ব্লগ অবশ্যই অবশ্যই আপনারা দেখুন, আপনাদের কাছে পৌঁছে যাক, এটা আমি অবশ্যই চাই। যাই হোক বন্ধুরা, আমার আবার পরের ব্লগে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন সবাই, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন, অবশ্যই শিল্পীরা নিজেরা ভালো থাকবেন। আমি যে কথাগুলো বললাম সেগুলো প্লিজ বোঝার চেষ্টা করুন, মেনেও চলুন। এবং আমি নিজেও ভালো থাকার চেষ্টা করব। প্রত্যেকে জানাই আমার অনেক অনেক অশেষ ভালোবাসা ও অভিনন্দন। টাটা।